দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি যশোর জেলা বাবলাতলা স্থানে। এই স্থানটাই মূলত যশোরের অত্যন্ত জনপ্রিয় মাছের পোনা রেণু উৎপাদনের দিক দিয়ে। আমরা এই বাবলাতলার যে অত্যন্ত জনপ্রিয় প্রিন্স ফিশ সেন্টারের যে মালিক, আমরা তার সঙ্গে আজকে কথা বলবো। সেই সাথে তাদের উৎপাদিত বিভিন্ন পোনা রেণু নিয়ে আমরা কথা বলবো। আশা করি সম্পূর্ণ সময় জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার এই হ্যাচারিতে আবার আসলাম একটু দেখার জন্য কি ধরনের পোনা রেণু উৎপাদন করতেছেন।
জি জি ভাই।
আপনার ভাই সর্বপ্রথম আপনার পরিচয়টা দিতেন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ বাবলু, আমার বাসা তো যশোর চাঁচড়া বাবলাতলা, প্রতিষ্ঠান আমাদের প্রিন্স ফিশ সেন্টার।
আচ্ছা আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম কি? আচ্ছা, এগুলো তো আপনারা বিভিন্ন জেলায় এখন পাঠানোর জন্য প্রস্তুত রাখছেন।
জি জি জি।
দেখি ভাই একটু।
এটা
দর্শক এই যে দেখেন, এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে আপনার গ্লাস কাপ।
গেলাস কাপ। এটা তো চাপের মাছ হয়ে গেছে ভাই এখন।
জি, চাপের মাছ। জি ভাইজান, জি জি, সারা বাংলাদেশে।
হ্যাঁ, এটা কি সারা বাংলাদেশে সরবরাহ করা যাবে?
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, অবশ্যই তো পলি ব্যাগে এবং অক্সিজেন করে পাঠাবেন।
জি। এই জন্য একটা মাছ পাঠাচ্ছে আপনার সিলেট, ওই দেখেন এই যে।
আচ্ছা জি, আমরা ওইটা দেখলাম, ওইটা বাহিরে যাবে না?
জি জি, বাইরে যাবো। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমরা কোন মাছটা দেখবো ভাই?
এর মাছটা আবার বড় ব্ল্যাক কাপ আছে, দেখেন পাশেটা আছে বড় ব্ল্যাক কাপ।
ভাই এর ফাঁকে আর একটু আমরা কথা বলি, সেটি হলো আপনি এই রেণু জগতে কতদিন থেকে আছেন ভাই?
আমি আজকের মনে হয় 30 বছর ধরে ভাই মাছের ব্যবসার সাথে জড়িত আছি ভাইজান।
এটা দেখবো কি ব্ল্যাক কাপ,
ব্ল্যাক কাপ এটা হচ্ছে আপনার 2 কেজি ব্ল্যাক কাপ, এটা বড় মাছ।
দুটাই কেজি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের বড় মাছ কি উদ্যোক্তারা নেবে?
জি ভাইজান, হ্যাঁ অনেকে চাই তো বড় মাছ চাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পুকুরে তো কতদিনে এটা সর্বোচ্চ বড় হবে কত?
আপনার 6 মাসে মনে করেন হচ্ছে আপনার মনে করেন 3-4 কেজি হবে, যদি মাছের ভালো তদারকি করতে পারে, খাদ্য খাবার দিতে পারে।
6 মাসে। আচ্ছা, এটা খাদ্য হিসাবে কি দিবে?
এটাতে মেন খাদ্য হচ্ছে আপনার শামাক। পুকুরে যে শামাক হয় না, শামাক হচ্ছে মূল খাদ্য এদের
জি জি জি, আচ্ছা আচ্ছা, ওটা খেয়ে এরা বেঁচে থাকবে বা বড় হবে আর কি।
বড় হবে। জি, এই মাছটা চাষ করলে তবে বাড়তি কোনো খাদ্য খাওয়ার প্রয়োজন হয়, বেঁচে খাওয়া হয় না।
আচ্ছা, পাশাপাশি যে ফিড দেয় তো সেটাও তো খাবে, ফিডও খাবে।
হ্যাঁ, ফিটও খাবে।
আচ্ছা, এই মাছগুলো কিভাবে পাঠান ভাই?
জি ভাই, এটা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেক গ্রাহক মনে করেন আমাদের প্রতিষ্ঠান হ্যাচারিতে এসে নিয়ে যায়, সেই ক্ষেত্রেও আমরা দেই।
আচ্ছা
অনেকে মনে করেন অনলাইনে বলে ভাই আমার কিছু মাছের পোনার প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে মনে করেন ভাইরা বললে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি জি,
এটা হচ্ছে গ্লাস কাপের ধানি।
গ্লাস কাপের ধানি এটা।
জি, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাস কাপের ধানি।
ধানি। জি,
আচ্ছা, এই ধানিটা কি সিস্টেম বিক্রি হয় ভাই?
এটা আপনার কেজি হিসেবে বিক্রি করে ভাইজান।
কেজি হিসাবে।
জি, এটা হচ্ছে আপনার এক কেজিতে 50,000, 50,000।
এটা এক কেজিতে কতগুলো হবে সংখ্যায়? 50,000। এক কেজিতে 50,000।
জি, এটা হচ্ছে আপনার 4,000 টাকা কেজি।
দাম কত প্রতি কেজি? এটা তো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায় অক্সিজেন দিয়ে অবশ্যই।
জি জি জি, ইনশাল্লাহ সারা বাংলাদেশে। জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, এখন এটা কোন মাছ ভাই?
এটা হচ্ছে আপনার তারাবাইন মাছ ভাইজান, তারাবাইন।
তারাবাইম। আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য আমি যে মাছই চাষ করি না কেন, এইটা তারাবাইমটা যদি কিছু সংখ্যক দেই আমার এখানে এক্সট্রা বেনিফিট আসবে।
জি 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 জি, এক্সট্রা বেনিফিট আসবে। জি,
আচ্ছা, এটা সাধারণত বড় বড় বা সর্বোচ্চ যেটা কতটুকু হবে?
এটা মনে করেন আপনার 6 মাসে আপনার মনে করেন 8টা 10টা কেজি আসবে তারাবাইন মাছ।
জি, এরপর কোন মাছটা দেখবো
এরপর দেখাবো আপনার জিএল মাছ আর কই মাছ। এটা হচ্ছে শিং মাছ ভাইজান, এটা হচ্ছে হাইব্রিড শিং।
ভাই? এটা কি শিং, হাইব্রিড না দেশি? হাইব্রিড। এটা কত সাইজে আছে ভাই, কত লাইনে আছে?
এটা আপনার কেজিতে হচ্ছে আপনার 250 পিস।
250 লাইনে আছে।
জি, এটা আপনার 3 টাকা পিস বেচতেছে ভাই, পিস।
এটা কি কি সিস্টেম বিক্রি হয়? 3 টাকা পিস। আচ্ছা আচ্ছা, কেউ যদি কেজিতে নিতে চায়
কেজিতে নিলে দেওয়া যাবে,
কেজিতেও দেওয়া যাবে। আচ্ছা, এটাও কি সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। জি, এটা তো আরেকটা একটু ছোটো সাইজ।
আচ্ছা, এরপরে ওই পাতিলে কি আছে ভাই? আচ্ছা দেখি ভাই, অনেকে আবার ছোটও খোঁজে।
জি জি জি,
আচ্ছা, চমৎকার শিং না? এটাও হাইব্রিড না ভাই?
এটা হাইব্রিড। জি জি,
হাইব্রিড শিং। আচ্ছা, হাইব্রিড শিং। এইটা কত পিস ভাই?
এটা বেশি আপনার 2 টাকা পিস।
2 টাকা পিস। আচ্ছা, এটা সাইজটা কেমন হবে?
জি, এটা সাইজ আপনার 3 ইঞ্চি।
এটা কত লাইনে আছে?
এটা হচ্ছে আপনার কেজিতে 400 পিস, 400, 2 টাকা পিস।
কেজিতে 400, 2 টাকা পিস। তো তুলনামূলকভাবে কিন্তু ভাই অন্যান্য জায়গার তুলনায় আপনাদের এখানে দাম কম ভাই।
জি ভাই, আমাদের মনে হয় নিজেরা উৎপাদন করি, সারা বাংলাদেশের ভিতরে মনে করেন মাছের জন্য বিখ্যাত তো যশোর চাঁচড়া বাবলাতলা,
আচ্ছা, জি জি, তো এটাও তো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশে। জি ভাই,
আচ্ছা, এটা কতদিনে হারভেস্ট করা যাবে ভাই পুকুরে ছাড়ার পর?
এটা হচ্ছে আপনার 6, এটা হচ্ছে আপনার 4 মাসে করতে পারবো ভাই, 4 মাসে।
4 মাসে।
জি জি, ফিড দিয়ে।
অবশ্যই এটা ফিড দিয়ে তো পালতে হবে, পালন করতে হবে।
জি,
আচ্ছা, ঠিক আছে। এবার আপনার হাতে এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে অরিজিনাল সে আপনার মনে করেন ভিয়েতনামের কই মাছ ভাইজান।
এটা ভিয়েতনাম কই।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা তো ধানি।
না এটা হচ্ছে আপনার কেজিতে আপনার 2000 ভাঙতেছে ভাই।
ও, তাই তো বড়ই হয়ে গেছে।
জি জি জি, 2000।
কেজিতে 2000।
জি, এটা হচ্ছে আপনার পিস হিসাবে বিক্রি করি ভাই।
এটা কি সিস্টেম বিক্রি হয় ভাই? পিস, পার পিস কত?
পার পিস বর্তমান বাজার যাচ্ছে 1 টাকা ভাই, 1 টাকা।
পার পিস 1 টাকা।
জি
আচ্ছা, এই ধরনের মাছ যদি কেউ নেয় তা তার কি প্যাকেজিং চার্জ দিতে হবে?
জি, হ্যাঁ, প্যাকেজিং চার্জ, এটা হচ্ছে আমাদের এই হ্যাচারি রেট এটা।
জি, হ্যাচারি রেট এটা প্যাকেজিং চার্জ এবং পরিবহন খরচ, এটা হচ্ছে কাস্টমারের।
জি, পরিবহন খরচ। জি, কাস্টমারের
আচ্ছা আচ্ছা, আর আপনি প্রতি পিস নিচ্ছেন কত?
1 টাকা পিস ভাই।
1 টাকা পিস।
জি ভাই,
আচ্ছা, এই ধরনের যে ভিয়েতনাম কই, এটা কতদিন হারভেস্ট করা যায় ভাই?
জি, এটা হচ্ছে আপনার 3 মাসে আপনার 8টা 10টা কেজি আসবে।
3 মাসে 8টা 10টা 1 কেজি।
মাছের পেটে প্রত্যেকটা মাছের লেজে আপনার ফুটো আছে।
না, আর ঠিক বলছেন, আমি কিন্তু মাছ প্রত্যেকটা মাছের সমান দেখছি।
জি, এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামে ভাই। মাছটা দেখছেন সাইজটা এক সাইজ।
ভিয়েতনামি কই। আচ্ছা আচ্ছা, এক সাইজ সব।
জি, এই মাছটা মনে করেন হচ্ছে আপনার কোনো কোনো চাষি পুকুরে আপনার চাষ করলে মনে করেন আপনার কোনো সমস্যা হবে না, কেন আপনার মাছটা এক সাইজের, মাছটা গ্রোথ আসবে সমান তালে।
জি জি জি, একদম সুস্থ সবল। জি জি জি, সমান তাহলে। জি জি, আর এটা তো অবশ্যই ফিড দিয়ে চাষ করতে হবে ভাই, না?
জি, ফিট। জি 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 জি, এর সাথে আমরা মিশ্র চাষ করতে পারবো, সেটা হচ্ছে আপনার জিএল মাছ।
আচ্ছা, এখন কোন মাছ আপনার হাতে এইটা ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ট্যাংরা মাছ ভাইজান, এটা হচ্ছে সে নোনা ট্যাংরা ভাই।
কি ট্যাংরা এটা? নোনা ট্যাংরা। এটা সাইজটাও তো বেশ ভালো।
জি ভাইজান, হ্যাঁ সাইজটা। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি কি সিস্টেম বিক্রি হয়?
এটা তো পিস হিসাবে বিক্রি হয় ভাই।
পিস পিস কত করে এখনকার বাজার?
এই পিস বেশি বর্তমানে 60 পয়সা পিস ভাই মাত্র।
মাত্র? এটা কি সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যায়?
এটা সারা বাংলাদেশে। জি ভাইজান,
আচ্ছা, এইটা মাছ কি অন্য মাছের সাথে চাষ করা যাবে?
হ্যাঁ এটা মিশ্র চাষ করা যায়। জি ভাই, জি, এটা বেনিফিট।
মিশ্র চাষ, এটা এক্সট্রা বেনিফিট হবে একটা খামারি, তাই না ভাই?
জি জি জি, খাদ্য হিসাবে আপনার ফিড দিতে হবে ভাইজান।
আর এটা খাদ্য হিসাবে কি দিবে? আচ্ছা, অন্য মাছের যে ফিড থাকবে এটার অতিরিক্ত অংশটা এ কিন্তু খেয়ে বেড়ে উঠবে আর কি।
হ্যাঁ, জি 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 ভাইজান, এটা হচ্ছে আপনার 6 মাসে আপনার হচ্ছে মনে করেন 15-20টা কেজি আসবে।
এটা কতদিন হারভেস্ট করা যাবে ভাই? এখান থেকে তো আপনারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় সরবরাহ করে থাকেন।
জি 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 জি,
একটু তুলে দেখান তো ভাই।
আচ্ছা, এটা কি জাতের পাঙ্গাস বাবলু ভাই?
এটা তো অরিজিনাল সে থাই পাঙাশ ভাই।
থাই পাঙ্গাস না? একটু সাইজ তো সাদা দেখতেছি।
জি জি জি, এটা তো অরিজিনাল সে থাই পাঙাশটা ভাই।
আচ্ছা, এটা বড় হলে কি এই সাদার ভাবটা থাকবে নাকি কালো হয়ে যাবে?
হ্যাঁ, সাদার ভাবটা থাকবে, হালকা হালকা একটু কালচে হবে ভাই, বড় হলে হালকা একটু কালচে হয়।
হালকা কালচে হবে। জি, সাদাটা তো বাজারে সাধারণত বেশি চলে।
জি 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 জি, এটা তো আপনার 3 ইঞ্চি ভাই, 3 ইঞ্চি।
আচ্ছা, এটা সাইজ কতটুকু? 3 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এটা আপনার কি সিস্টেমে বিক্রি করেন?
এটা তো আপনার হাজার হিসেবে ভাইজান, পিস হিসাবে।
হাজার, অর্থাৎ পিস সিস্টেম। পিস কত করে?
পিসের আপাতত বেশি 2 টাকা ভাই, মার্কেট তো অনেক সময় আপ ডাউন করে, দাদা আজকে বেশি আপনার 2 টাকা, অনেক সময় আছে কম হতে পারে বেশি হতে পারে।
জি। আচ্ছা, এটা কি সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব?
সেটা সারা বাংলাদেশ। জি জি জি, এটা হচ্ছে আমরা পরিবহনের মাধ্যমে পাঠাই।
কিভাবে পাঠাবেন?
যদি মনে করেন কোনো ভাই যদি 1 লাখ 2 লাখ মাছ নেয়, সেই ক্ষেত্রে আমরা নিজেরা যাই।
জি।
কেউ 2-5 হাজার 10 হাজার মাছ নিলে আমরা পরিবহনের মাধ্যমে পাঠাই।
আচ্ছা, সেটা তো অবশ্যই অক্সিজেন করে পাঠাবেন।
জি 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 ভাই, এটা তো বিলাক কাপ মাছ, যে মাছটা আপনার শুধু শামাক খায়,
এইটা কি মাছ ভাই? আচ্ছা, এটা কি সব পুকুরে চাষ করা যায়?
এটা সব পুকুরে চাষ করা হয়। জি
আচ্ছা, এটা তো এখন বেশ একটু বড় সাইজের।
জি, এটা চাপের মাছ বলে।
এটা কি চাপের মাছ বলে এটা?
জি ভাইজান, এটা হচ্ছে আপনার পিস হিসেবে বেচতেছি ভাই।
আচ্ছা, এটা কি সিস্টেম বিক্রি হয়? পিস। এটা কত টাকা পিস?
এটা বর্তমানে বেচতেছি 5 টাকা পিস ভাই।
5 টাকা পিস।
জি,
আচ্ছা আচ্ছা, এটাও কি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে?
এটা সারা বাংলাদেশে ডেলিভারি দেয়। জি, দেখেন আমার কাছে 4-5টা সাইজ আছে,
আচ্ছা, মানে এক মাসে কয়েকটা সাইজ আছে আপনার, দামও তো কম বেশি আছে।
কয়েকটা সাইজ। জি, দামও আপ ডাউন। জি, এই একটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এটা কতদিনে 1 কেজি হবে ভাই?
এটাতে আপনার মনে করেন 6 মাস আছে আপনার 3 কেজি 4 কেজি হয় 6 মাসে।
6 মাসে। ভাই আরেকটা জিনিস আপনাকে আবার বলে রাখি যে আপনারা বিভিন্ন দূর দূরান্তে যে মাছ পাঠাবেন, যদি ক্ষতিগ্রস্ত হয় যাওয়ার পথে অক্সিজেন ফল করে মরে যায়, সেক্ষেত্রে ড্রাইভারটা কার?
জি জি ভাই, ক্ষতিগ্রস্ত হলে সেক্ষেত্রে মনে করেন মরে গেলে মাছ হচ্ছে আমার জীবিত মাছ আছে কাস্টমারের। যদি মনে করেন মাছ মারা যায়, আপনার ভিডিও কল আমার দেখাবে যে ভাই আপনার এই মাছ এতটা মারা গেছে, তারপরের দিন আমার তরফ থেকে তাহলে মাছ ডেলিভারি দিয়ে দেবো।
ভাই কথার সাথে কাজের মিল থাকবে তো?
অবশ্যই অবশ্যই ভাই, আমাদের ব্যবসায়িক ভাইজান।
এখন আমরা কোন পুকুরের পাশে আমরা দাঁড়িয়ে আছি ভাই?
এটা তো আমার হ্যাচারির পাশে পুকুর, এটা
আচ্ছা, এটা কি ওই যে রিজার্ভ পুকুর?
রিজার্ভ পুকুর। জি, এখানে মাছটা আপনার মজুত করি এখানে বাইরে।
এখানে কি করেন এখানে? আচ্ছা আচ্ছা, এগুলোকে কি বলে ভাই? এই যে
এটা বলে হাপা বলে, আমাদের এখানে বলে হাপা। এটা মাছ হাপা।
নেট দিয়ে রাখছেন, এটাতে হাপা।
জি, এর
আচ্ছা, এই হাপাতে কি কি মাছ আছে একটু বলেন তো?
এইটা আছে আপনার জাপানি মাছ, এইটা আছে রুই মাছ, ওই পাশে আছে আপনার কাতল মাছ, তার পাশে আছে আপনার ব্ল্যাক কাপ মাছ, ওই পাশে আছে আপনার পুঁটি মাছ।
জি। আচ্ছা আচ্ছা, জি,
এক একটা হাপায় এক একটা মাছ রাখা আছে।
জাতের মাছ রাখা আছে।
জি জি
আচ্ছা, আপনারা যে হ্যাচারির পাশে এই ধরনের হাপাগুলো পুকুরে করে রাখেন, এইটা কেন করে রাখেন ভাই?
জি, এটা মাছটা মনে করেন মজুত করার জন্য, মনে করেন পুকুরের থেকে মাছটা যে সময় নেয় সে সময় মাছটা দুর্বল থাকে, মনে করেন মাছটা কাঁচা থাকে, আমরা এখানে মজুত করে দেখলাম আপনার শাওয়ার চলতেছে, শাওয়ার চলে মাছটা মনে করেন টনটা শক্ত হয়ে যায়, মাছটা একটা মারা যায় না।
আচ্ছা, হুম, জি, আচ্ছা
এই জন্য মনে করেন আমরা মজুত পুকুরে এনে এই সিস্টেমটা করে দেয় যাতে গ্রাহকের কোনো ক্ষতি না হয়।
হুম। ভাই এই যে আপনার যে আমরা হ্যাচারি দেখলাম, আপনার রেণুপোনাগুলো দেখলাম, বিভিন্ন জাত মানের আমরা দেখলাম, এখন বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিভাবে আসবে আপনার এই ঠিকানাটা, একটু যোগাযোগ ব্যবস্থাটা বলেন।
জি জি, আমার ঠিকানা আছে যশোর চাঁচড়া বাবলাতলা প্রিন্স ফিশ সেন্টার।
আচ্ছা আচ্ছা,
এটা মনে করেন পরিবহনে যদি কোনো লোকজন আসে, ভাই আপনার এর জায়গাটা তো খুঁজে পাচ্ছেন হ্যাচারিটা কোথায়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার লোক যে তারা রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা
আর যদি বলেন না ভাই আমি আসবো, তাহলে চাঁচড়া বাবলাতলা এসে বলো যে প্রিন্স ফিশ সেন্টার হ্যাচারিটা কোনটা, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে।
আচ্ছা, আমি যদি সেই বাংলাদেশের শেষ সীমানা পঞ্চগড় থেকে নেব, আপনারা কি মাছগুলো একেবারে সুস্থ সবলভাবে পাঠাতে পারবেন?
জি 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 সুস্থ, আমরা অক্সিজেনের মাধ্যমে পাঠাই। এটা হচ্ছে আপনার 24 ঘন্টা মাছটা অক্সিজেনের ভিতর জীবিত থাকে।
জি
তারপরে যদি কিছু মাছ ডিস্টার্ব দেয় সেই ক্ষেত্রে পার্টিতে আমার মনে করেন আমার ভিডিও করে দেখাবে যে ভাই আপনার এই মাছটা অমুক কয়টা মাছ মারা গেছে, তারপরের দিন আমার তরফ থেকে আমার খরচে তারে পাঠাই দেবো,
জি। আচ্ছা, সেক্ষেত্রে আমার চাষি বা আমার উদ্যোক্তা ভাইদের কোনো রিস্ক নাই, তাদের হাতে পাওয়া পর্যন্ত আপনাদের গ্যারান্টি।
না কোনো রিস্ক নেই। জি, যে কোনো মাছ, জীবিত মাছ হচ্ছে পাটির, মরা মাছ হচ্ছে আমার।
এটা যে কোনো মাছের, যে কোনো মাছ।
আমার সাথে নির্ভয়ে লেনদেন করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা
একটা মাছ মারা গেলে তার গ্যারান্টি আমি।
আচ্ছা ভাই, আপনারা কি শুধু পোনাই বিক্রি করেন বা ধানি বিক্রি করেন? আপনারা কোনো নতুন উদ্যোক্তা যদি মাছ চাষ কিভাবে করতে হয়, চাষ পদ্ধতি, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন তাদের?
সেক্ষেত্রে আমার কাছে পরামর্শ নিতে পারো যে ভাই আমি তো নতুন উদ্যোক্তা, আমি পুকুরটা কিভাবে রেডি করবো, কিভাবে তৈরি করব, কয় ফুট পানি লাগবে, মাছটা কি খাদ্য খাবে, অনেক সময় মাছের ক্ষত হয়, রোগ হয়, পানি ডিসকালার হয়ে যায়, আমার সাথে সবসময় পরামর্শ নিতে পারবে
জি জি। আচ্ছা, তাহলে তারা নিশ্চিন্তে তারা মাছ চাষ করতে পারবে।
নিশ্চিন্ত। জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বড় ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আপনাদের এখন ব্যবসায়িক সময়, তার মাঝেও আপনি আমাকে সময় দিলেন।
জি,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাদের নিজস্ব হ্যাচারির যে রেণু পোনাগুলো এইভাবে প্যাকেজিং করে দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে। তো আমার মনে হয় বাংলাদেশে যে কেউ এই বাবলাতলায় এসে প্রিন্স ফিশ সেন্টারে আসতে পারেন, দেখতে পারেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের swadeshbd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, swadeshbd ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।